আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আমি মোহাম্মদ আমিরুল ইসলাম, জেলা নাটোর, থানা বড়াইগ্রাম, গ্রাম তালসো, কুন্ডুপাড়া। তে লতিরাজ কচু চাষ, লতিরাজ কচু চাষ বিষয়ে আমি কিছু আলোচনা করব। আমাদের যে বোম্বাই লতিরাজ কচু, আপনার এই কচু যদি গরমের সময় লাগান তাহলে পঁয়তাল্লিশ দিনের ভিতরেই লতি আসবে, আর যদি শীতকালীনে লাগান তাহলে সেক্ষেত্রে দুই মাস পর থেকে আমাদের এই কচুর লতি আসবে। তে প্রিয় দর্শক মণ্ডলী দেখেন লতি এসে গেছে, লতি আর লতি, দেখেন শুধু লতি হয়ে আছে জমিতে, এক একটা লতি দুই হাত করে লতি হয়ে আছে। এই দেখেন আমি দেখাবো ফুল দুই হাত, দুই হাত করে লতি, এক একটা লতি দুই হাত। দেখেন লতি আর লতি। এক বিঘা জমি অর্থাৎ তেত্রিশ শতাংশ জমি যদি লতিরাজ কচু চাষ করেন তাহলে পার বিঘাতে আপনার আট মণ দশ মণ করে এই লতি উৎপাদন করতে পারবেন। দেখেন লতি আর লতি। আর প্রতি বছর শেষে দেখা যায় যে একটা করে কচু বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা করে বিক্রি করতে পারবেন। এই কচু হবে একটা করে কচুই হবে দশ কেজি বারো কেজি করে একটা করে কচু হবে, কারণ এটা অরিজিনাল বোম্বাই কচু। আর অরিজিনাল বোম্বাই কচুর প্রত্যেকটার গায়ের চেহারা থাকবে শিরশির একটা চেহারা থাকবে এই বোম্বাই কচুর। ক্যামেরাটা এইদিকে আনেন, এই দেখেন লতি আর লতি, গোটা জমি একই পর্যায়ে লতি পড়ে আছে। গেছে সপ্তাহে কাটা হয়েছে, আবার এই সপ্তাহে প্রতি সপ্তাহে একদিন কাটা হয়। বিঘাতে দেখা যায় যে আট মণ আসে, কোনো সপ্তাহে দশ মণ আসে, সাত মণ আসে, এভাবে চালানের উপরে ডিফারেন্স করে। আসলে প্র্যাকটিক্যালি এটা কোনো এডিট করা ভিডিও না, আমাদের প্র্যাকটিক্যালে যা আসবে প্রতি লাইনে দেখেন প্র্যাকটিক্যালি যা আসবে সেই ভিডিওটাই আমরা দর্শককে দেওয়ার চেষ্টা করি। তো আপনারা যদি এই লতিরাজ কচু চাষ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের প্রত্যেক জেলায় এই কচুর চারা সেল দিয়ে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।